সাহিত্যের অলিগলিতে ছড়িয়ে পড়া গল্পগুলো জড়ো করার নামই হলো ChroniTale. ক্রনিটেলের আজকের নিবেদন শঙ্কর চ্যাটার্জির লেখা গল্প খুনের সূত্র।
ভৌতিক গল্পের থেকেও আমাদের জ্যান্ত শরীরে যে ভূত বাস করে, তাদের ভয়ঙ্কর কাণ্ড কারখানা শুনলে বা দেখলে অতি বড় সাহসীরও হাড় হিম হয়ে যাবে। এই যে প্রতিদিন এত ক্রাইম হচ্ছে, খুন জখম রক্ত নিয়ে হোলি খেলা চলছে, তা ভৌতিক গল্পকেও হার মানিয়ে দেবে, বুঝলেন?
কথাগুলো সাংবাদিকদের বলছিল ক্রাইম ব্রাঞ্চের উঠতি পুলিশ অফিসার আকাশ চৌধুরী। কয়েক বছরেই বেশ কয়েকটা সাড়া জাগানো খুনের কেস অতি দ্রুততার সঙ্গে সমাধান করে আসল খুনিকে কোর্টে পেশ করেছে সে। ইতিমধ্যেই বড় কর্তাদের সমীহ আদায় করে নিয়েছে সে অবলীলায়। প্রমোশন পাওয়া শুধু সময়ের অপেক্ষা। একজন মহিলা সাংবাদিক বলে উঠল,
মিস্টার চৌধুরী, এই যে রিসেন্ট মালবিকা সেন হত্যাকাণ্ডের খুনি তার নিজের কাকা, এই রহস্যটা জানলেন কি করে?
দেখুন, কোনো ক্রাইম পারফেক্ট নয় বা হয় না। খুনি ভুলবশত ক্লু বা সূত্র নিজের অজান্তেই ফেলে রেখে যায়। বাজ পাখির চোখ দিয়ে আমাদের খুঁজে বার করতে হয়, তারপর সেগুলো জোড়া লাগিয়ে আমরা ভিকটিমের কাছে পৌঁছই।
সুন্দর পেটানো শরীর আকাশের, কতই বা বয়স হবে, বড় জোর ওই সাতাশ কি আঠাশ। ও প্রমাণ করেছে যে লম্বা দৌড়ের ঘোড়া সে। তার নজর পুলিশের উঁচু আসনটার দিকে। এই যে মিডিয়ার সামনে তার ইন্টারভিউ, যা রাতারাতি তাকে দেশের মানুষের সাথে পরিচয় করিয়ে দেবে। এর জন্য অবশ্য অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার মিস্টার রানার কাছে সে ঋণী। অবশ্য উনিও এমনি এমনি করছেন না। ওনার মেয়ে লিজার সঙ্গে আকাশের বিয়েটা তিনি আগামী বছর দিতে চেয়েছেন। সাংবাদিক মহিলার প্রশ্নের জবাবে আকাশ মুখ খুলল। এখন সাংবাদিক জগতেও মহিলাদের বাড় বাড়ন্ত। আরেক মহিলা প্রশ্ন করে।
স্যার, এবার একটা অন্যরকম প্রশ্ন।
আকাশ মহিলাটির দিকে তাকায়।
এই এই যে আমরা ভৌতিক গল্পে পড়ি, ভূত এসে খুনিকে ভয় দেখাচ্ছে, ঘাড় মটকে দিচ্ছে, কিন্তু বাস্তবে তো খুনিকে ধরছে না আপনারা।
প্রশ্ন শুনে সবাই হেসে ওঠে, কিন্তু আকাশ হাসে না।
দেখুন, এই প্রশ্নের উত্তর কিন্তু আমি আগেই দিয়েছি,
সবাই মুখ চাওয়াচাই করে ও পুরনো কথার জের টানে।
বুঝতে পারলেন না। আমি বলেছি নিখুঁত খুন হয় না, খুনি সূত্র ফেলে যায়। কেন ফেলে যায়? ধরা পড়বার জন্য? আচ্ছা, এমনও তো হতে পারে যাকে খুন করা হচ্ছে তার আত্মা অপরাধীকে বাধ্য করে সূত্র ফেলে রাখতে। হুম, হ্যাঁ, যদিও এটা আমার ব্যক্তিগত ধারণা।
সকলে আকাশের কথাটা নস্যাৎ করে দিতে পারল না। ইন্টারভিউ শেষ হলো। বাইরে বেরিয়ে সে মনে মনে হাসে সে, বেশ জমাটি ইন্টারভিউ দিয়েছে। কালকেই ফাটাফাটি ক্যাপশন এসে যাবে খবরের কাগজগুলোতে। টিভিতে একটু বাদেই অবশ্য বিশেষ ব্রডকাস্টিং হবে। তারপরে শুরু হবে ফোনে অভিনন্দনের ঝড়। দাঁড়িয়ে থাকা খালি পুলিশের জিপে উঠে হেডকোয়ার্টার্সের দিকে চলল সে। ফাঁকা রোড ধরে নিজেই গাড়িটা ড্রাইভ করছে। মনটা আজ খুব খুশি। প্রমোশন অবধারিত। এরপর আছে সুন্দরী লিজার সহচর্য। এই সময় পিছনের সিট থেকে খুব চেনা গলায় কে বলে উঠল।
সত্যি কথা বলেছ আকাশ, অপরাধীকে মৃতের অতৃপ্ত আত্মা শাস্তি দেয় পুলিশেরই সাহায্যে।
চট করে পিছনে ফিরে তাকালো আকাশ। পরক্ষণেই যেন ভূত দেখল। উস্খো কুস্খো চুলে সিটে বসে আছে Binay Babu. সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল রাতের অন্ধকারে একটা মদের পার্টি থেকে কয়েক মাস আগে একা ড্রাইভ করে ফিরছিল সে। সেদিন বোধহয় একটু বেশি মালটা টানা হয়ে গিয়েছিল। হঠাৎ স্টিয়ারিং ঘুরে রাস্তার সাইডে চলে গিয়েছিল তার ছুটন্ত জিপ। বুড়ো Binay Babu ছাত্র পড়িয়ে ফিরছিল। গাড়ির বনেট লেগে শীর্ণকায় শরীরটা পাখির মতো উড়ে গিয়ে পড়ল নর্দমার ভেতর। নেহাত খালি রাস্তা, এদিক ওদিক সে আর দাঁড়ায়নি, সোজা বাড়ি ফিরেছিল গাড়ি নিয়ে। পরের দিন সকালে শুনেছিল গাড়ি চাপা পড়ে মারা গেছে মাস্টার মশাই। সবার সঙ্গে সেও দুঃখ প্রকাশ করেছিল। গাড়ির ব্রেকটা চাপতে গিয়ে বুঝলো আকাশ ওটা কাজ করছে না। মৃত্যুর আগাম নোটিশ কেউ যেন ওর মুখের সামনে ঝুলিয়ে দিল। গাড়িটা তীব্র গতিতে চলছে, পিছন দিক থেকে ভেসে আসছে একটা খুক খুকে হাসি। ভয়ে আতঙ্কে আকাশ দেখল সামনেই একটা ট্রাক ছুটে আসছে। স্টিয়ারিংটা মোচড় দিতেই জিপটা গোত্তা মারল রাস্তার পাশের লাইট পোস্টের ওপর। একটা তীব্র আঘাতে ওর মুখের রেখাগুলো হঠাৎ ভেঙে চুড়ে গেল।
আমার অতৃপ্ত আত্মা পুলিশকে আর কি সাহায্য করবে? কেননা তুমি নিজেই পুলিশ যে বাবা, তাই সরাসরি প্রতিশোধটা আমি নিলাম।
মাথাটা সজোরে গিয়ে লাগলো পোস্টের শক্ত সিমেন্টের ওপর। মুখ থুবড়ে পড়ল বাঁধানো পিচ ঢালা রাস্তায়। এবার রক্তের ধারা রাস্তার উপরে আকাশের মৃত্যু সংবাদ লিখতে শুরু করল। অবশ্য তার আগেই সে মারা গেছে।
এতক্ষণ শুনছিলেন শঙ্কর চ্যাটার্জির লেখা গল্প খুনের সূত্র। চরিত্রায়নে Narration Shubhayu, Binay Babu Somesh, প্রথম সাংবাদিক অন্বেষা, দ্বিতীয় সাংবাদিক Riya, inspector Akash Abir. Audio adaptation, sound design ও সমগ্র পরিচালনায় সোমেশ। এইরকম আরও গল্পের ভাণ্ডার নিয়ে হাজির থাকবে ChroniTale. আর গল্পের ডানায় চেপে উঠতে চাইলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ChroniTale. ধন্যবাদ।